Hello everyone, welcome to my another vlog video. তো আজকে আমরা যাচ্ছি আলাউদ্দিন নগর পার্ক অ্যান্ড রিসোর্টে। তো এই জায়গা থেকে আমরা বাজের টিকিট নিয়ে নিলাম, আর এখন আমরা দুইজন আমরা দুইজন আছি। তো আমরা দুইজন এখন যাব আলাউদ্দিন নগর পার্কে।
তো গাইস, আমরা চোরহাস থেকে টিকিট নিয়ে নিলাম আর আমরা যাচ্ছি দুইজন। জন প্রতি আমাদের বিশ টাকা করে ভাড়া লাগতেছে, দুইজনের টোটাল চল্লিশ টাকা। এইখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি আমাদের বাসটা এইখান থেকে রওনা দিল। যেতে যেতে চোখে পড়ল কুষ্টিয়া মেডিকেল কলেজ, একটা সুন্দর মসজিদ। মসজিদটা পার হওয়ার পর কিছু দূর যেতে না যেতেই এইখানে আবার বাস থামাই দিছে। আর আমরা চড়েছিলাম কিন্তু লোকাল গাড়িতে, আর লোকাল গাড়িতে চড়লে কিন্তু অনেক রকমেরই প্রবলেম ফেস করতে হয়। এই লোকাল বাসে সাধারণত একটাই বেশি প্রবলেম, সেইটা হইতেছে কিছু দূর যেতে না যেতেই থামে, কিন্তু অনেকক্ষণ থামে। আর এই থামার কারণে কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। তো গাইজ, আমরা এখন যাইতেছি গড়াই ব্রিজের ওপর দিয়ে। এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ ব্রিজের উপর দিয়ে যাইতেছি, আবার আশপাশে কিন্তু নদী রইছে। তো এই ব্রিজটা পার হওয়ার পরেই আমরা পৌঁছে যাব আলাউদ্দিন নগরে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে এই ব্রিজটা পার করি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে থাকেন। আমরা আলাউদ্দিন নগরে নেমে ওইখান থেকে একটা ভ্যান নিলাম, আর এই ভ্যানে আমরা দুইজনে দশ টাকা দিয়ে আমরা আলাউদ্দিন নগর পার্কে পৌঁছে যাব।
তো আজকে আমরা আসছি আলাউদ্দিন নগর পার্কে, আর এইখান থেকে আমরা টিকিট নেব। তো টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে।
তো এইখান থেকে আমরা পার পারসন পঞ্চাশ টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম দুইটা।
তো গাইজ, আমরা পঞ্চাশ টাকা দিয়ে দুইটা টিকিট নিয়ে নিয়েছি, আর এখন আমরা যাব পার্কের ভিতরে। ভিতরে আমরা প্রবেশ করব।
এই ভাইকে আমরা টিকিট দিয়ে ভিতরে চলে যাব।
তো গাইজ, আমরা চলে এসেছি আলাউদ্দিন নগর পার্ক অ্যান্ড রিসর্টে। তো এই জায়গাটা কিন্তু অনেক বড়, আপনারা এই ভিডিওতে অনেক জিনিস দেখতে পারবেন এইখানে কোন জায়গায় কি আছে। তো গাইজ, আমরা পার্কের ভিতরে প্রবেশ করছি, আর এইখান থেকে সামনে কিছু দূর গেলেই অনেক জায়গা দেখতেছি। আর এই পাশে হচ্ছে পুকুর। তো এইখানে আপনারা নৌকা চালাতে পারবেন, তাদের মাধ্যমে টিকিট নিতে হবে, তারপর আপনারা নৌকা চালাতে পারবেন। দেখেন এই জায়গায় অনেক লোকই নৌকা চালাইতেছে।
তো আপনারাও এইখানে আসলে নৌকা চালাইতে পারবেন। তো চলেন সামনে আগাই, দেখি কি কি আছে এইখানে। আমরা সবকিছু দেখব এই ভিডিওতে। তো আপনারা যদি ভিডিও দেখে থাকেন তাহলে সবকিছু সব ইনফরমেশন দেখতে পারবেন এই ভিডিওতে। তো গাইস, ফার্স্টে আমরা দেখতে পারতেছি এইখানে ছোট্ট বাচ্চাদের কিছু রাইড। তো এইখানে হচ্ছে যদি আপনারা শিশুদেরকে নিয়ে আসেন তাহলে কিন্তু এরকম রাইড দিতে পারবেন, অনেক সুন্দর।
এইখানে পার্কের ভিতরে আবার পার্ক করা হয়েছে। এইখানে অনেক রাইড দেখতে পারতেছি ছোট্ট বাচ্চাদের, তারা খেলতেছে।
গাইস, এই আলাউদ্দিন পার্ক অ্যান্ড রিসোর্টের সব থেকে বড় যেই জিনিসটা হচ্ছে এইখানে আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন, আর বড়দের বেশি রাইড দেখতেছি না। এইখানে অলমোস্ট প্রায় বাচ্চাদেরকে নিয়ে আসলে তাদেরকে অনেক রাইড দিতে পারবেন। এইখানে প্রচুর বাচ্চাদের রাইড আছে।
আমরা এই দোতলায় থেকে দেখতে পারতেছি বিশাল বড় এক নাগরদোলা। তো আমরা ওই নাগরদোলায় চড়বো। জানি না কিসের জন্য এই পার্কে অনেক কম মানুষই দেখতে পারতেছি। মনে হয় ওইখানে গেলে আমরা নাগরদোলায় চড়তে পারবো না, অনেক কম মানুষ। আর হয়তো তারা কম মানুষ নিয়ে এই নাগরদোলা চালাবেন না। চলুন তাহলে আপনাদেরকে ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। এই দিক দিয়ে যাওয়ার সময় দেখতে পারতেছি ট্রেন। তো এইখানে বাচ্চাদের ট্রেন রাইড করা হয়। আমি যখন ছোট ছিলাম তখন এসব ট্রেনগুলোতে চড়ছি, আর আমার এই ট্রেনগুলোতে রাইড দিতে অনেক ভালো লাগে।
তো গাইস দেখেন আমরা কোথায় আছি। এটা কিন্তু আলাউদ্দিন নগর পার্কে। এই জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ এইখানে হইতেছে ভিআর দিয়ে আপনারা বিভিন্ন ধরনের গেম প্লে করতে পারবেন। আর এইখানে আছে সেই সেট, তো এইখানে আপনারা ভিআর দিয়ে অনেক অসাধারণ গেম প্লে করতে পারবেন। আর এইখান থেকে আপনারা পছন্দ অনুযায়ী আপনারা গেম সিলেক্ট করতে পারবেন। সত্যি এই জায়গা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ। তো গাইস, এই জায়গায় হইতেছে ভিআর পরাই দিছে, আর এখন তার পছন্দ অনুযায়ী গেমটা দিবে। তো গেম সিম্পলি এইখান থেকে গেম আর কি দেওয়া হয়, প্লেইং হইতেছে। তো চলেন গেমটা দেখি।
আর এই ভিআর পড়লে মনে হয় যে তুমি সামনে থেকে সবকিছু দেখতে পারতেছো, যে কোনো গেম, ডাইনোসর হোক বা আদার্স গেম।
ওয়াও, তো আসলে এই গেমটা কিন্তু অনেক রিয়েলিস্টিক, কারণ ভিআর পড়লে কিন্তু গেমটা রিয়েল মনে হয়। দেখেন আমরা কোথায় আছি।
আপনারা এই আলাউদ্দিন নগর পার্কে ভিআর দিয়ে গেম প্লে করতে পারবেন শুধুমাত্র দুইশো টাকা দিয়ে।
এইখানে আপনারা আপনাদের গ্রুপ নিয়ে গেম খেলতে পারবেন।
তো এইখান থেকে আপনি অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন।
তো গাইজ আমরা সামনের দিকে যাইতেছি, কারণ ওইখানে দোলনা আছে, তো আমরা এখন দোলনায় চড়বো।
এইখান থেকে আমরা টিকিট নিতে পারি নাই, অনেক কম মানুষ ছিল, সেই জন্য তারা দোলনা চালাবে না। একটু পাশেই দেখতে পারতেছি এইখানে বাচ্চারা গাড়ি চালাইতেছে। আর এইখানে যদি আপনারা চার থেকে পাঁচ বছরের শিশুদেরকে নিয়ে আসেন তো অনায়াসে একদিনে আপনারা অনেক রাইড দিতে পারবেন। এইখানে আপনারা দূর থেকে পিকনিকেও আসতে পারেন। এইখানে কিন্তু অনেক মানুষই দেখলাম যে পিকনিকে আসছে আর এই পার্কটা ঘুরে দেখতেছে। তো এইখানে যদি আপনারা আসেন অনেক সময় নিয়ে আসতে হবে। আমরা কিন্তু অনেক দেরিতে এইখানে আসছি, তো আমরা অনেক জিনিসই দেখতে পারি নাই, কিন্তু আমরা অল্প অল্প করে পুরা জায়গাটা দেখে কভার করার চেষ্টা করতেছি আর আপনাদেরকে দেখাইতেছি।
তো গাইজ আমরা কিন্তু পার্ক অলমোস্ট প্রায় অনেকটাই দেখে ফেলছি। আর এইখানে মনে হইতেছে অনেক কম মানুষ, আমি বুঝতেছি না কিসের জন্য কম মানুষ, কারণ শুক্রবারে তো ভরপুর লোক থাকার কথা, কিন্তু এইখানে লোক খুবই কম। আর অনেকগুলো রাইড আছে, তো এইগুলো হচ্ছে বাচ্চাদের। তো আমরা বড়রা কিছু কিছু জিনিস অ্যাপ্লাই করতে পারবো, আমরা কিছু কিছু জিনিসই আমরা চড়তে পারবো, আদারওয়াইজ আমরা কোনো জিনিস ইউজ করতে পারবো না এইখানে। তো গাইস আপনারা যারা যারা ভাবতেছেন যে এই পার্কে আসবেন তাহলে অনেক সময় করে আসতে হবে। আমরা সাড়ে চারটার দিকে আসছিলাম, আর এইখানে কিন্তু এখন শীতের সিজন চলতেছে, শীত খুবই কাছাকাছি, তো সেই জন্য আমাদের ঘোরা বারোটা বেজে গেছে, কারণ আমরা সাড়ে চারটার দিকে আসছি আর এখন কিন্তু সূর্য ডুবে পাঁচটার দিক। তো এইখানে আমরা সাড়ে চারটার দিকে এসে আমরা বেশি কিছু দেখতে পারি নাই। তো গাইস এইখানে আপনারা যদি আসেন ভরপুর বসার জায়গা পাবেন।
এইখান দিয়ে বেঞ্চের মতো বসার জায়গা আছে, এইখানে কিন্তু অনেক জায়গা আছে। ওইদিকে দেখলাম পার্কের ভিতরে বাহিরে সব জায়গায় কিন্তু এরকম বসার জায়গা আছে। তো অন্য সব পার্কের মতো প্যারা খাইতে হবে না বসা নিয়ে, তো আপনারা অনায়াসে এখানে বসে গল্প করতে পারবেন ফ্যামিলিকে সাথে নিয়ে।
তো গাইস আপনারা যদি ভাবতেছেন অনেক দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, তো এই কুষ্টিয়া এই আলাউদ্দিন নগর পার্কে আপনারা পিকনিকেও আসতে পারবেন। এইখানে অনেক স্পট আছে, যারা প্রতিনিয়ত অনেক মানুষই এইখানে আসতেছে পিকনিক করতে। আর এইখানে হইতেছে পিকনিকের বাসগুলো এইখানে পার্কিং করা হয়। এইদিকে মোটর বাইক, অটো, বিভিন্ন ধরনের যানবাহন চালিত গাড়ি এইখানে পার্ক করা হয়। তো আপনারা যদি ভাবতেছেন এইখানে পিকনিক আসবেন তাও আসতে পারেন। তো গাইজ আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।